আজ থেকে বিশ বছর পূর্বে যৌতুক নামক জরিমানা যেই পরিমাণ ছিল না, ডিজিটাল বাংলায় সবচেয়ে বেশি। কথা বলেন ঠিক কিনা? একটা মেয়ে দেখতে অনেক সুন্দর, বাবার অনেক টাকা আছে, চেহারাটা অনেক সুন্দর। যখন বিবাহ দেওয়া হবে, বিবাহের সময় দেখা দেখা যায় নারীটাও চাকরি করে, ওই বোনটাও চাকরি করে, দেখতেও অনেক সুন্দর, প্রতি মাসে এক লাখ টাকা কামাই করে। ওই নারীটার যখন বিবাহের কথাবার্তা চলে, তখন দেখা যায় একজন ভ্যান চালকের মেয়ের যদি পঞ্চাশ হাজার টাকা যৌতুক দিয়ে বিবাহ হয়, কিন্তু ওই নারীটার আর পঞ্চাশ হাজার দেওয়া হয় না, তখন প্রাইভেট কার ছাড়া বিয়ে হয় না। কথা বলেন ঠিক কিনা? নারীটা তো দেখতে অনেক সুন্দর, শিক্ষিত, প্রতি মাসে এক লাখ টাকা কামাই করে। উচিত ছিল সেই নারীকে যে পুরুষ বিবাহ করবে পঞ্চাশ লক্ষ টাকা ওই নারীকে মোহর দিয়ে বিয়ে করবে। কথা বলেন ঠিক কিনা? সেটা হয় না, উল্টো ওই নারীর প্রতি জরিমানা। ভ্যান চালকের মেয়ের যদি বিবাহ হয় পঞ্চাশ হাজার টাকা যৌতুক দিয়ে, ওই নারীটা শিক্ষিত বেশি, ওই নারীটা প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করে, এক লাখ টাকা কামাই করে, বড় লোকের মেয়ে, ওই মেয়ের যখন বিবাহ হয়, ইসলাম না থাকার কারণে আল্লাহ কয় জরিমানা তোর বেশি। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? কথা মনে হয় বোঝেন নাই। ইসলাম যেখানেই থাকবে সেখানে শান্তি আছে না নাই? এই জন্য মা আপনারা যারা আছেন, ইসলাম আপনাদের মর্যাদা দিয়েছে। এই পৃথিবীর বুকে এমন একটা ইতিহাস ছিল যে সময় নারীদেরকে ধরে ধরে জীবিতই হত্যা করে দেয়া হতো, ইসলাম মায়েদের মর্যাদা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী, তিনি তখন পর্যন্ত ঈমান আনেন নাই, নাম তার দাহিয়া। নাম কি? সবাই একটু বলবেন নাম কি? একটু কথা বলেন, নাম কি? নাম তার দাহিয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, নবীজি, আমি এখন যদি ঈমান আনি রব্বুল আলামিন আমার অপরাধগুলো মাফ করে দেবে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়া, কত বড় জুলুম করেছো, কত বড় পাপ করেছো, ঈমান আনো, রব্বুল আলামিন তোমার সব অপরাধ মাফ করে দেবে, তোকে জান্নাতের মালিক বানিয়ে দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে দাহিয়া বলছে, নবীজি, আমি এত বড় জুলুম করেছি, এত বড় পাপ করেছি, আমার মন বলে রব্বুল আলামিন আমার সব অপরাধগুলো যদি মাফ করে দেয়, আমার এই অপরাধটা মাফ করে দেবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াকে বললেন, ও দাহিয়া, কত বড় জুলুম করেছো, কত বড় পাপ করেছো, নিজে স্টেটমেন্ট দিচ্ছ রব্বুল আলামিন তোমার এই জুলুমটা মাফ করে দেবে না, কি অপরাধ করেছো বর্ণনা দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে দাহিয়া বলছে, নবীজি আমি নিজ হাতে আমার কন্যা সন্তানকে জীবিতই হত্যা করে দিয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়া বর্ণনা দাও। বিশ্বনবী বলার পরে দাহিয়া বলছে, নবীজি আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা, আমি বিজনেসের জন্য বাইরে যেতাম, আমার স্ত্রীকে বললাম যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তুমি জীবিতই হত্যা করে দেবা, তুমি তাকে জীবিত রাখবা না। এই কমিটমেন্ট দিয়ে আমি ব্যবসার জন্য বাইরে গেলাম। দীর্ঘদিন পরে আমি বাসায় ফিরে এসেছি। বাসায় ফিরে এসে দেখি আমার কন্যা সন্তান সুন্দর ফুট ফুটে একটা কন্যা সন্তান বাড়ির আগিনার মধ্যে হাঁটাহাঁটি করছে। আবার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, এটা কার কন্যা সন্তান? আবার স্ত্রী বলছে, এটা আপনার কন্যা সন্তান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা দিচ্ছেন। দাহিয়া বললেন, ও আমার স্ত্রী, আমি না বলেছিলাম কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তুমি তাকেই জীবিতই হত্যা করে দেবা, তুমি কেন তাকে হত্যা করে দাও নাই? কারণ ওই সময় কন্যাদের কোনো দাম ছিল না, কোনো মর্যাদা ছিল না। কথা বলেন ঠিক কিনা? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, তুমি একটা কাজ করো, কন্যা সন্তানটিকে সুন্দর করে সাজিয়ে দাও, আমরা বাবা মেয়ে মরুভূমির দিকে ঘুরতে যাব। কন্যা সন্তানটিকে সুন্দর করে সাজিয়ে দেয়া হলো। বাবা কন্যা সন্তানটিকে নিয়ে মরুভূমির দিকে চলতে লাগলো। দীর্ঘ পথ চলার পরে একটা পাহাড়ের পাদদেশে গিয়ে দাঁড়ালো। বাবা নিজ হাতে গর্ত খনন করছে। কন্যা সন্তানটি বুঝতে পারে নাই বাবা নিজ হাতে আমাকে মাটির মধ্যে দাফন করে দেবে। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত খনন করছেন। কন্যা সন্তানটি বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা উত্তপ্ত বালুর মধ্যে কষ্ট করার দরকার নেই, চলেন আমরা বাড়িতে চলে যাই, আপনার অনেক কষ্ট হয়। চেয়ারের মধ্যে বালুগুলো পড়ছে, কন্যা সন্তানটি নিজ হাতে পরিষ্কার করে দিচ্ছে। গর্তটা যখন খনন করা কমপ্লিট হয়ে গেল, বাবা মেয়েকে ডাক দিয়ে বলছে, মা তাকিয়ে দেখো কত সুন্দর একটা গর্ত খনন করা হয়েছে। কন্যা সন্তানটি বুঝতে পারে নাই জীবনের শেষ সময় বাবা আমাকে জীবিতই হত্যা করে দেবে। কারণ এই পৃথিবীর বুকে যত সন্তান আছে সব চাইতে মা বাবার কাছে বেশি নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে আপনি আসমানের দিকে এইভাবে মজা করে ছড়িয়ে দিয়েছেন, দেখবেন আপনার সন্তান ফিক ফিক করে হাসে, কারণ জানে নিচে যেই ম্যান আছে, যেই ব্যক্তি আছে, নিজের জীবন দেবে কিন্তু আমার কোনো ক্ষতি হতে দেবে না, ঠিক না? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা সন্তানটিকে বললেন, মা তাকিয়ে দেখো কত সুন্দর একটা গর্ত খনন করা হয়েছে। কন্যা সন্তানটি যখন গর্তটা দেখার জন্য মাথাটা ঝাঁকিয়েছে, বাবা নিজ হাতে কন্যা সন্তানটির গলার মধ্যে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে।
যখন গর্তের মধ্যে নিক্ষেপ করে দেয়া হলো, বাবা বলে চিৎকার দিয়ে বাবাকে ডাক দিয়ে বলে, বাবা কি অপরাধ করেছি, কোন অপরাধের কারণে তুমি আজকে আমাকে জীবিতই হত্যা করে দিচ্ছ? আমি বুঝতে পেরেছি নারী হয়ে দুনিয়ার বুকে এসেছি, এটাই আমার অপরাধ। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কন্যা সন্তানটি চিৎকার দিয়ে বলছিল, তারপরে একটু দয়া ভালোবাসার সঞ্চার হলো না। আপনার আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি শুনছেন আর চোখ দিয়ে দরদর করে অশ্রু পড়ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াকে বললেন, ও দাহিয়া, তারপর কি করেছ বর্ণনা দাও। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি একটা পর্যায়ে একটা চাক্কা পাথর হাতে নিলাম, কলিজার টুকরা কন্যা সন্তানটির কলিজা বরাবর যখন আঘাত করে দিয়েছি, বাবা বলে এমন একটা চিৎকার দিয়েছে, আজও পর্যন্ত সেই বাবা চিৎকার আমার কানের মধ্যে বাজে। আমার মন বলে রব্বুল আলামিন সব অপরাধগুলো যদি মাফ করে দেয়, আবার এই জুলুমটা মাফ করে দেবে না। আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াকে বলছে, না দাহিয়া, অনেক বড় জুলুম করেছো, অনেক বড় পাপ করেছো, কিন্তু তুমি তো ঈমান আনো নাই। এখন যদি ঈমান আনো, রব্বুল আলামিন তোমার সব অপরাধ মাফ করে দেবে, তোকে জান্নাতে মালিক বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। মা, আপনারা যারা আলোচনা শুনলেন, এই হিস্টোরি থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে, পৃথিবীর ইতিহাসে এমন একটা সময় ছিল যে সময় আপনাদেরকে জীবিতই হত্যা করে দেয়া হতো, কিন্তু ইসলাম মায়েদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। ঠিক কি না? ইসলাম মায়েদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। কিন্তু আজকে কিছু শিয়াল আছে, ওই যে হাঁসের স্বাধীনতা স্লোগান দেয়, শিয়াল যদি বলে আমরা হাঁসের সমান অধিকার চাই, মিছিল করে, হাঁস আর রুমের মধ্যে বান্দা থাকবে না। হাঁস কেন বান্দা থাকবে? হাঁস ওপেন চলবে। এখন হাঁস যদি শিয়ালের স্লোগান শোনার পরে মনে করে আমরা আর কেন আবদ্ধ থাকবো, এখন আমরাও খোলামেলা রাস্তাঘাটে সব জায়গায় চলবো। আপনারা বলেন তো, যেই শিয়াল স্লোগান দিয়েছে সমান অধিকারের, কিন্তু শিয়ালের ভিতরে এমন বদ অভ্যাস আছে, দেখলেই খালি কলিজা খাবার চাই। কতক্ষণ ঠিক কিনা? কতক্ষণ ঠিক কিনা? স্লোগান ঠিক আছে, মতলব বাংলাদেশেও এরকম কিছু শিয়াল আছে যারা চায় নারীদেরকে ঘর থেকে বের করো আর নারীদেরকে ভোগ করো। কথা বলেন ঠিক কিনা? তাই তো আমরা দেখি এখন অনেক কিছুই গোপন করতেছে, আর গোপন থাকে না, সবকিছু হাতের নাগালে। চাকরির লোভ দেখিয়ে অফিসে ডেকে নিয়ে সেই নারীকে ধর্ষণ করা হয়, আবার হত্যারও শিকার হয়। এগুলো গোপন করতে চায়, কিন্তু গোপন আর থাকে না, এগুলা সব ওপেন হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? তাহলে মায়েদের মর্যাদা দিয়েছে কে? ইসলাম দিয়েছে মায়েদের মর্যাদা।
যে সময় নারীদেরকে জীবিত হত্যা করে দেওয়া হতো, কিন্তু ইসলাম মায়েদেরকে জীবিত হত্যার হাত থেকে বাঁচিয়ে দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, যারা একটা কন্যা সন্তান তারা একটা জান্নাত। সুবহানাল্লাহ। যার দুইটা কন্যা সন্তান দুইটা জান্নাত, যার তিনটা কন্যা সন্তান তার তিনটা জান্নাত। তবে শর্ত আছে না শর্ত ছাড়া? শর্ত আছে। রব্বুল আলামিন আপনাকে আমাকে কন্যা সন্তান দিয়েছেন, কন্যা সন্তানকে ইলমে দিন শেখানোর দরকার আছে না নাই? ইলমে দিন শিখিয়ে দেবেন, এমন একটা ছেলের হাতে আপনার মেয়েকে উঠিয়ে দেবেন যিনি আল্লাহকে চেনে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আজকে মেয়েদেরকে বিবাহ দিচ্ছি, সরকারি না হইলে খাওয়া নেই। কথা বলেন ঠিক কিনা? যদি ভ্যান চালকের মেয়ে দেখতে সুন্দর হয় তাহলে তো কথাই নেই। মাঝে মধ্যে কলার ঝোঁকায় আর বলে লাগবো কত, দিতে রাজি আছি, সরকারি চাই। কারণ সরকারি চাকরি হইলে নিচেও কামায় আছে, উপর দিয়েও আছে, চতুর সাইড দিয়ে শুধু কামায় আর কামায়। কথা কন ঠিক কিনা? যুবকরা কয়, হুজুর আমরা তো সেই জ্বালাই পড়ছি, চেহারাটাও মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, পড়াশোনা করতে করতে মোটামুটি চুল টুল পাকানি ধরছে, হুজুর এখনো বিবাহ করতে পারি নাই, কারণ মামা নানা কেউই নাই, চাকরিও নাই। কথা কয় না? ওয়াজ বোঝে নাই বুঝি? কথা কন ঠিক কিনা? কারণ এখন চাকরি তো আর সহজে হতে চায় না, মামা খালু থাকতে হবে, এরপরে এই মামার জোর থাকতে হবে, যদি থাকে তাহলে চাকরি আছে, নইলে চাকরি নেই। কথা কোন ঠিক কিনা? যুবকরা কয়, হুজুর কোনোটারই জোর নাই, এই জন্য ভ্যান চালকের মেয়েও যদি দেখতে সুন্দর হয় আমাদের হাতে আর উঠায় দিতে চায় না। সেই যুবক ভাইদেরকে বলছি, আর বেকার থাকার সময় নেই, আপনি বিজনেস করেন, নিজের পায়ে দাঁড়ান, নিজে বিজনেস করেন, অন্যের চাকরগিরি করতে হবে না। অন্যের চাকরি করা মানে অন্যের চাকরগিরি করা, কিন্তু নিজে বিজনেস করেন, নিজে কিছু করেন, এক সময় দেখবেন অন্যের চাকরগিরি আপনাকে করতে হবে না, আপনার বিজনেস প্রতিষ্ঠানে অন্যেরা চাকরগিরি করবে। কথা কোন ঠিক কিনা? তখন দেখবেন কত মেয়ের গার্ডেন লাইন ধরবে, হুঁশি পাবেন না। কথা কোন ঠিক কিনা? কথা কয় না?